চটজলদি আর খুব কম সময়ে খুব কম উপকরণে যদি পিঠা তৈরি করতে চাও তাহলে আজকের এই মজার পিঠাটা কিন্তু অবশ্যই তৈরি করো। শীতের মধ্যে, ঠান্ডা ঠান্ডা শীতের মধ্যে এই পিঠাটা তৈরি করো আর গরম গরম সকাল বিকেল নাস্তা হিসেবে ঝটপট তৈরি করে নাও। মাত্র তিনটে উপকরণে তৈরি হয়ে যায় আর সময় একদমই লাগে না আর খাটনি কিন্তু একদমই হয় না। এই মজার পিঠাটার নাম হলো নোয়াখালীর খোলাজা পিঠা। খুব জনপ্রিয় বিখ্যাত একটি পিঠে। পিঠেটা বানানোর জন্য সবার আগে আমি একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে নিয়ে নেব কিছুটা চালের গুঁড়ো। যতখানি বানাবে সেই উপরে কিন্তু চালের গুঁড়োটা নিতে হবে। এখানে আমি এক গ্লাসের মতো চালের গুঁড়ো নিয়েছি। সেই চালের গুঁড়োর মধ্যে দিয়ে দিব সামান্য লবণ। লবণটা পরিমাণ মতোই দিতে হবে। লবণটা ভালো করে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিব দুধ। দুধটা অল্প অল্প করে দিব, দুধ কিন্তু বেশি দেওয়া যাবে না, কারণ এখানে চালের গুঁড়োটা যে মাখবো একদম শুকনো শুকনো করে করতে হবে। তোমরা ভিডিওতে দেখে বুঝতে পারবে কিভাবে হবে। তো অল্প অল্প করে দুধে দুধটাকে এর মধ্যে মেশাতে হবে। এই পিঠেটা তৈরি করার জন্য চালের গুঁড়োর মাখাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। চালের গুঁড়ো আর দুধটা যাতে একদম থকথকা না হয়ে যায় সেদিকে কিন্তু লক্ষ্য রাখবে। সেই জন্য দুধটাকে অবশ্যই অল্প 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 করে দিতে হবে।
চালের গুঁড়োটাকে ঠিক এইভাবে রাখতে হবে। হাতে মুঠো করলে একটু দলা হয়ে যাবে, আবার একটু চাপ দিলে পারে ভেঙে যাবে, মানে একদম ঝরঝরা করে রাখতে হবে। চালের গুঁড়োটা রেডি হয়ে গিয়েছে। এবার একটা ননস্টিক ফ্রাইং প্যান নেব, তার মধ্যে তেল দিয়ে এভাবে ব্রাশ করে নেব। এবার প্যানটাকে গরম করে হাত দিয়ে এভাবে দিয়ে দিচ্ছি। আমি এখানে হাত দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে হাতা দিয়েও দিতে পারো বা চামচ দিয়েও দিতে পারো। ঠিক এইভাবে চালের গুঁড়োগুলোকে দিয়ে দিতে হবে আর মাঝখানে একটু ফাঁকা করে দিতে হবে। খুব মজার একটা রেসিপি, মজার একটা নাস্তার পিঠে তৈরি করতে খুব মজা লাগে, খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখো এইভাবে দিয়ে দিয়েছি। এবার তারপরে ওর উপরে একটা ডিম এইভাবে দিয়ে দিব। প্রত্যেকটার ভিতরে যেখানে আমি ফাঁকা করলাম সেই জায়গাতে একটা একটা করে ডিম দিয়ে দিতে হবে, ঠিক আছে? ডিমগুলো দেওয়ার পরে এবার উপরে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা যদি একটু ঝাল পছন্দ করো লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো উপরে এভাবে দিয়ে দিচ্ছি। এর পরিবর্তে তোমরা গোলমরিচের গুঁড়োও দিতে পারো, আর অল্প একটু লবণও এর মধ্যে দিয়ে দিব, ছড়িয়ে দিব। এবার দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। যদি তোমরা ডিমের কুসুমটা বা ডিমটা যদি একটু গলা গলা পছন্দ করো তাহলে কিন্তু দু থেকে তিন মিনিটের মধ্যেই করবে আর এভাবে তুলে নেবে, নিচটা হয়ে গেলেই তুলে নেবে। কিন্তু যদি তোমরা গলা গলা ডিমের কুসুমটা পছন্দ না করো, যদি একটু হার্ড পছন্দ করো, তাহলে কিন্তু উল্টো দিকেও আবার উল্টে তৈরি করে নিতে হবে দু তিন মিনিট।
আমি এখানে ননস্টিক ফ্রাইং প্যানটা যে আছে।
সেটার মধ্যে তিন চারটা করেছি, তিনটা করেছি প্রথমে, আবার একটাও তৈরি করা যায়। আবার যদি গোল কড়াই থাকে সেখানে তোমরা একটা তৈরি করে নেবে।
তো ননস্টিক ফ্রাইং প্যানে করেছি, যেহেতু জায়গাটা একটু বড় পেয়েছি সেই জন্য এখানে তিনটে আমি করেছি। তো এইভাবে কিন্তু অনেকগুলো একসাথে করা যায়, সময়টা অনেকটা বাঁচে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর একটা করলে পারে এইভাবে একটা দিয়েছি, তার উপরে এভাবে ছড়িয়ে দিব আর ডিমটাকে মাঝখানে আবার সেমভাবে দিয়ে দিব। আর তোমাদের আগেই বললাম ডিমের কুসুমটা যদি গলা গলা পছন্দ করো তাহলে দু তিন মিনিট করবে, আর না হলে পারে চার থেকে পাঁচ মিনিট করবে, একটু উল্টেও দিবে, ঠিক আছে, তাহলে হার্ড হয়ে যাবে। দারুণ মজার এই পিঠেটা তৈরি করতে যেমন মজা লাগে, খেতেও কিন্তু দারুণ লাগে, আর সময় একদমই কম লাগে। আর উপকরণ তো তোমরা দেখতেই পেলে কতটা কম উপকরণে তৈরি হয়ে যায়। তো এই শীতের মধ্যে, কনকনে শীতের মধ্যে তৈরি করে ফেলো এই মজার পিঠেটা আর গরম গরম খেয়ে নাও। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে পরে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমাকে অনেকখানি মোটিভেট করে নতুন ভিডিও তৈরি করার জন্য। আজকে এ পর্যন্তই, তোমাদের সাথে আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আমার পাশে থেকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আমার সমস্ত বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড দিব তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়। বাই।